আরে আলফাজ।
জি চাচা।
আমার পুকুরে যে প্রতিনিয়ত মাছ হারাচ্ছে, তোরে বেতন দিয়া কি জন্য রাখিছি আমি? হ্যাঁ, নাকি তোরে বাচ্চা দিয়া মাঠে আমাকে নামতে হবে?
চাচা আপনি কোনো টেনশনই করবেন না, দশ দিনের মধ্যে যদি এই চোর ধরতে না পারি তাহলে আমার জুতা আপনার গাল।
তোর জুতো আমার গাল মানে?
না চাচা, মানে আপনার জুতা আমার গাল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তে আমার ওই উত্তর পাড়ার পুকুরের কি অবস্থা? অনেকদিন যাওয়া হয় নাই, চ একটু ঘুরিয়ে আসি। আচ্ছা তুই এখানেই দাঁড়াবি, আমি হাত মুখটা ধুয়ে আসি একটু।
বর্ষ, এই বেড়িটা কি তোমার না বেড়ির প্যাকেটটা তোমার?
তো সবই বুঝলাম, তো তুমি কি দা বাবু?
আমি তো জল পাটা বর্ষ।
তো তুমি আমার পুকুরে কি করো?
আমি তো পানিতেই থাকি বর্ষ।
হ্যাঁ, তুমি কি আমারে বোকা পাইছো? মনে করছো আমি কিছু বুঝি না? তুমি দিনে দুপুরে আমার পুকুরে মাছ চুরি করতে এসো। এই আলফাজ চাচা, এক ধর।
চাচা থাকেন, আমি গেলাম। আসসালামু আলাইকুম।
ধর, এক ধর, এক ধরবো। পাইছোস পাইছোস।
না চাচা না।
ধর ধর ধর।
করে দাও।